বলুন।
সেনাবাহিনী আজকে আইসে এই হুমকি দিতেছে যে আমি যদি জাহিদুল হক জুয়েলের সম্বন্ধে কোনো বিরোধী কথা কই তাহলে সেনাবাহিনী আমারে আজকে হুমকি দিতেছে, আমাকে নিয়ে যাব তুলে।
জাকির হচ্ছে মানে অত ভালো মানুষ। আমার ভাই কে কেমন আমরা ছাড়া তার কে জানে না। আমরা ফ্যামিলির লোক, আমরা একমাত্র জানি আমার ভাই বোন কে কেমন। পৃথিবীতে সর্বের ঊর্ধ্বে কে? আমার মা, যে মনে করেন জন্ম দিছে, আমার মা জানে ওই জাহিদুলের কথা, আমার মা জানে জাকিরের কথা, আমার মা জানে আমাদের কথা। ওই অফিসারেরা জানে, কেউ জানে না।
জামালপুর জেলার মেলান্দহ উপজেলার নাংলা ইউনিয়নের বাসিন্দা জাহিদুল হক জুয়েল ছিলেন একজন সাধারণ মানুষ। বর্তমানে তিনি বায়োজিং কসমেটিক্স নামে একটি কোম্পানির মালিক হয়েছেন। স্থানীয়দের অভিযোগ, জাহিদুল হক জুয়েল মানুষের সঙ্গে প্রতারণা, মানি লন্ডারিংয়ের মাধ্যমে অর্থ পাচার, কাস্টমস হাউজের জাল ইনভয়েস ব্যবহার করে সরকারের ভ্যাট ট্যাক্স ফাঁকি এবং অস্বাভাবিক মূল্যে পণ্য বিক্রি সহ নানা অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে অল্প সময়ে সম্পদের পাহাড় গড়েছেন।
সমস্যা এটা, আমাদেরকে এই গুরুস্থানটা 1994 সালে 12 শতাংশ জমি আমাদের মসজিদ এবং কবরস্থানের জন্য ওয়াকফ করে দেন। সেই থেকে আমাদের মসজিদ স্থাপন, গুরুস্থান এবং কি আমাদের সামাজিক গুরুস্থান হিসেবে দখলীয় আমরা আবাদ মৌসুম করতাম। সেই জমি থেকে 4 শতাংশ জমি এক্সট্রা ছিল, যে দাতা দিয়েছিল তার কাছে। সেই জমিটা অন্য একজন কবলা করত, তার কাছ থেকে আমরা সমাজের লোকে টাকা পয়সা ধইরা এই জমিটা আমাদের কবরস্থানের জন্য আমরা নেওয়ার জন্য চেষ্টা করি। সেই সুবাদে টাকা পয়সা তুলায় আমরা দিয়ে দিলাম। জাহিদুল হক জুয়েল সাহেব আমাদের কবরস্থানের জন্য রেজিস্ট্রি করে দেওয়ার কথা বলে সে তার নামে রেজিস্ট্রি করে নেয়। এই জমিটা দিয়েছিল গ্রাম সৈয়দ মোস্তফা, সে আমাদের কাছে এটা দিয়েছিল, সেই মূল মালিক। এটা 1994 সালে দিয়েছিল।
ওনার আবার কি হলো, হেন্দনে এই 4 শতাংশ জমি দিয়ে এটা মানে গরু খাবার দিই এবং বল তুলে বলপত্র ফেলাইয়ে আশেপাশে জমিটা সেই জমি দখল করার চেষ্টা করি। তাই একটা নজর পড়ে না, কোনোদিন নজর পড়ে না। নজ করলে তাহলে বোঝা গেল যে হ্যাঁ মানুষ একটা আছে। মানুষ মারা গেলে মাটি দিয়ে রাখা না, কারো কোনোদিন দেড়হাটো জমি যায় মাঠে নজ করে না এবং সপ্তাহে নজ করে না, দিনে রাস্তা পড়ি না, 5 সপ্তাহ পড়েই না, সপ্তাহে যেটা নজ।
তাও পড়ে না।
আমাদের দাবি, আমরা মুসলমান, আমরা তো হিন্দু না। মুসলমানের জন্য গুরুস্থান, হিন্দুদের জন্য শাসন। আমরা মুসলমান, কারো জায়গা নাই, জমি নাই। আমার ঘরে মূল্যে মাটি দেবো কোন, এই জায়গাটাও নাই। আমার ঘর তোলা জায়গা নাই, আমার মাটি দেবো কোনে। এখন আমরা এই গুরুস্থান সম্বন্ধে আমরা এইটাই আমরা উভয় পক্ষ মিলে আপনারা খাইয়া আমার সংশোধন করে দিবেন, আর দুই ভাইয়ের কেসটা তুলে দিবেন, আমরা তাতে আমরা খুশি।
জি, আমরা গ্রাম খুব খুব চিন্তিত আছি। মানে এই কিছু কয়েকদিন যায় যা আর পুলিশ বাহিনী নিয়ে আসে, কোম্পানির মধ্যে আয়ে ঢুকে সরাসরি ঢুকে হাইরে আবার অন্য 1-1.5 ঘন্টা সময় নিয়ে তারপরে আবার মধ্যে বাড়াইয়া এর ওরা এটা ওটা হজ করে নামাজ দিচ্ছি করে মানে পুলিশের নিয়ে আসে, এভো নিয়ে আসে, সেনাবাহিনী নিয়ে আসে। আবার এভো মাঝে মাঝে কিছুদিন পর পর এভো আসে, আয়ে এই আঙ্গরে এই বাড়ি বাড়ি গুরুস্থানের যে আমরা একটা গ্রাম এসে যে একটা সিদ্ধান্ত করছি, আমার গুরুস্থান দিছি এই 4 শতাংশ জমি নিয়ে এই আমারই বাইস্ত নাম হইল জাহিদুল, এই জাহিদুলে আমার সঙ্গে এই গ্রামের সঙ্গে খুব একটা অন্তরত লাগে।
আমার পরিচয় হলো এই জমিনদাতার, আমি তার ভাতিজা। আমার 94 সালে এই জমিনটা আমার চাচা দিয়ে গেছে, এই গুরুস্থানের জন্য। সৈয়দগুলা মোস্তফা দিয়েছিল 12 শতাংশ গুরুস্থান এবং মসজিদের জন্য। সমস্যা বলতে যে এই জাহিদুল ইসলাম সাহেব এই জমিটা কিনে নিয়ে এখন সে কি করবো জানি না, এখন দিচ্ছে না। আমরা এখানে চাঁদা ঠাদা তুললে জমিতে 4 শতাংশ জমিন, 16 শতাংশ জমি ছিল এবং 4 শতাংশ জমি আগলা ছিল, ওইটা আমরা টাকা তুলে তার কাছে জমা দিয়েছিলাম যে যা কলাজ এখন দেয় দিচ্ছে, দেয় না। আমার তো গুরু সারা জন্য জমি কেনার জন্য দিয়েছিলাম 4 শতাংশ জমি, এই হলো মোট 16 শতাংশ জমি।
অভিযোগ রয়েছে, পৈতৃক সম্পত্তি থেকে মা ভাই বোনদের অধিকার কেড়ে নিয়ে সম্পত্তি জবরদখল করে গ্রামে একটি রিসোর্ট স্থাপন করেছেন, যেখানে রয়েছে গরু, ছাগল ও হরিণের খামার। গ্রামের অসহায় মানুষদের উপরে জোরপূর্বক জমি দখলের জন্য পুলিশকে ব্যবহার করছেন এমনও অভিযোগ উঠেছেন এবং টাকা দিয়ে এলাকার কিছু মাদক ব্যবসায়ী ও ভাড়াটিয়াকে সাক্ষী বানিয়ে মিথ্যা মামলা দায়ের করা হচ্ছে। এই কার্যক্রমে স্থানীয় প্রশাসন, মেলান্দহ থানার ওসি এবং জামালপুর জেলার পুলিশ সুপার জাহিদুল হক জুয়েলের স্থানীয় এজেন্টের মতো কাজ করছে বলেও অভিযোগ করেছেন তারা। প্রতারণার মাধ্যমে কবরস্থানের 4 শতাংশ জমি জাহিদুল হক জুয়েল নিজের নামে করে সম্পূর্ণ কবরস্থান দখলের চেষ্টা চালাচ্ছেন। কবরস্থান ও মসজিদের সভাপতি তার বড় ভাই অ্যাডভোকেট শেখ মোহাম্মদ জাকির হোসেন সহ এলাকাবাসীর বিরুদ্ধে মিথ্যা মামলা, হয়রানিমূলক মামলা দায়ের করে এলাকার মানুষকে ভয়ভীতির মধ্যে রেখেছেন। মিথ্যা মামলার বাদী ও সাক্ষীদের ব্যবহার করে বড় ভাই অ্যাডভোকেট শেখ মোহাম্মদ জাকির হোসেনের বিরুদ্ধে Bangladesh Supreme Court, Bar Council সহ বিভিন্ন জায়গায় মিথ্যা অভিযোগ দায়ের অব্যাহত রয়েছে। স্থানীয়রা জানিয়েছেন, টাকার বিনিময়ে সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তা, কিছু রাজনৈতিক ব্যক্তিবর্গ এবং বিজ্ঞ আইনজীবীকেও জাহিদুল হক জুয়েলের পক্ষে কাজ করতে প্রভাবিত করা হয়েছে।
আমরা চাই ওই 4 শতাংশ জমিন আমাদের গ্রাম পশ্চিরে ওই গ্রাম পশ্চির গুরুস্থানের নামে ও মসজিদ ও গুরুস্থানের নামে ওয়াকফ করে দিতে হবে। আঙ্গুর চা বা এটাই। আর আঙ্গুরের মামলা যতগুলো মামলা করছে প্রত্যাহার করে নিতে হবে। আর জাকির আমাদের যে সভাপতি এই গুরুস্থান ও মসজিদের, তাদেরকে তারে মামলা থেকে উদ্ধার করে এখানে নিয়ে আসতে হবে।
আমি মিথ্যা মামলা করছে, মামলাটা প্রত্যাহার করবো। আর 4 শতাংশ জমি আগরে ওয়াকফ করে দিব, আমগরে দাবি দেওয়া শেষ। মসজিদের নামে গুরুস্থানের নামে ওয়াকফ করে দিব।
সকল মামলা থেকে প্রত্যাহার এবং এই সমাজ মানুষ সকলে আমরা সুস্থ এবং সবাই ভালো থাকার জন্য আমরা তার কাছে অনেকবার রিকোয়েস্ট করা হয়েছে। সে খালি বলতেছে যে আমরা এই দিতেছি, টেনশন করতেছে যে এই খালি এইভাবে মনে করেন যে সকল জায়গায় টাকা পয়সা দিয়ে সব ভোগ করে নিয়ে সে মনে করেন আমাদের হয়রানি করাইতেছে।
আমাদের যে সমস্যাটা, আমাদের এই পারিবারিক কবরস্থান, সে 4 শতাংশ জমিন মিথ্যাবাদী করে নিয়েছে। এটা আমরা চাওয়ার গেলে আঙ্গুরের নামে বিভ্রান্তি মানে মামলা দেয়, বিভিন্ন ধরনের মামলা দেয়, চাঁদাবাজি মামলা দেয়।
হ্যাঁ, শেখ জাকির হোসেন আইনজীবী, তার ছোট ভাই মোহাম্মদ জাহিদুল হক, তার প্রতিনিধি, যা তার যে অধীনস্থ কর্মচারী কর্মকর্তা আমি চিনি না, বাট নজরুলও তার ভাগ্না, জাকিরেরও ভাগ্না, জাহিদুল ইসলামের ভাগ্না। আমাকে বিভিন্ন সময় বিভিন্নভাবে ফোনে অনেক চেষ্টা করেছে পক্ষপাতিত্ব করার। আমি বললাম নো, আমি তো তোমাদের সকলেরই গার্ডিয়ান। হ্যাঁ, এটা প্রেশার করে আসলে এটা তো মিথ্যাই বলছে, এটা তো ন্যায়ের পক্ষে কথা বলাই নাই। আমাকে দিয়ে, আমাকে বাই ফুটছে, আবার লিখে দেয় যে এইভাবে বলেন। তারপর আমি ওই সময় হয়তো বলছি যে বলার পরে এখন তো আমি সেটা বলতেছি যে এটা জনগণ একদিকে সবাই, এই এলাকাবাসী যারা আছে, সাধারণ মানুষ যারা মসজিদমুখী এবং কবরের জন্য যারা সময় দিচ্ছে, পরিশ্রম করতেছে, আমি এই দুইটারই পক্ষে আছি, মসজিদ এবং কবরের পক্ষে।
কিছু সাংবাদিকের মাধ্যমে মিথ্যা সংবাদ প্রচার করে বড় ভাই অ্যাডভোকেট শেখ মোহাম্মদ জাকির হোসেন সহ এলাকাবাসীর বিরুদ্ধে সম্মানহানিকর খবরও ছড়ানো হচ্ছে। এলাকাবাসীর বিরুদ্ধে সম্মানহানিকর খবরও ছড়ানো হচ্ছে।
অর্থ স্বার্থ ছাড়া কিচ্ছু বোঝে না। আমরা বোন, আমার মা আছে, অনেক লোকেই আসছে, কিন্তু আমার মার কাছ থেকে মার কোনো সংবাদ তারা মানে কোনো কিছু করে নেই। আমার বলা হয়েছে যে আমার মার কাছে কথা শুনেন, আমার মা বলছে যে আমার ছেলে আমাকে ছুঁড়ে মারছে, ঘরে একটা কারেন্টের লাইন ছিল, আমার মা রাত করে মানে বয়স্ক মানুষ বাথরুমে যা, সেই লাইনটাও কেটে দিছে।
মানে এত মানে মানে এরকম লোক মানে আর পৃথিবীতে আছে কিনা, এরকম সন্তান কোনো মার সন্তান আর পৃথিবীতে আছে কিনা। আমাদের জায়গা আমরা সম্পত্তির মালিক, বাবা মরে গেছে গা, আমরা সম্পত্তির মালিক, কিন্তু একলাই সব দখল করে দিছে। এখানে কিছু অল্প একটু হালকা কিনছে, তা জোর করে মানুষের কাছ থেকে।
অভিযোগ রয়েছে, জাহিদুল হক জুয়েল তার মায়ের জেনারেটর লাইনটা কেটে দেয়, যার ফলে অন্ধকারে তার বৃদ্ধ মা পড়ে প্রচণ্ড আঘাত পান।
জাকির জাহিদুল হক জুয়েল, জুয়েল তো ছোট, জাকির হলো বড়, কিন্তু জাকিরের তুমি ই করতেছ না, কি আর করতেছ না, মান্য করে না। ওই পয়সাওয়ালা হয়ে গেছে গা, অনেক পয়সাওয়ালা হয়েছে, পয়সার গৌরবে ওই ওরা চিনে না। আমি যে মা, আমারও তো চিনে না, আমার তো ফেলাই দিছে। আর আমি এই যে ঈদ গেছে ওই আসছিল, কিন্তু আমার কোনো খোঁজখবর নেই নাকি, আমার কোনো দেখাশোনা করে না। আমার দেখাশোনা করে আমার জাকি। এই যে লাইন দিছিল কারেন্টের লাইনটাও কেটে দিছে। রাত্রে আমি তো কিছু দেখতাছি না চোখে। পরে আমি আস্তে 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 এত যখন 9টা বাজে তখন দরজায় গেছি ওই পাশে। গেলে পরে দেখি ওগর বাসায় লাইট জ্বলতেছে, আমার এখানে লাইট নাই। পরে আমি জাকিরের কাছে ফোন দিলাম, জাকির আমার লাইন মনে হয় কেটে দিছে, তাহলে আমার বাসায় তো লাইট নেই, আমি তো চলাফেরা করতাম, আমি দুইবার তো পড়ে গেলাম গা। পরে জাকি কারেন্টের লোক পাঠাই দিছে, দিয়ে পরে আমার লাইট ইয়ে দিছে।
সর্বশেষ জাহিদুল হক জুয়েল ভাড়াটিয়া বাদী সাক্ষীর মাধ্যমে মিথ্যা মামলা দায়ের করে এবং পুলিশ সুপার জামালপুর ও মেলান্দহ থানার অফিসার ইনচার্জের সহযোগিতায় নিরপরাধ ব্যক্তি মোহাম্মদ আমিনুল ইসলামকে মিথ্যাভাবে গ্রেপ্তার করার ঘটনা ঘটেছে। মেলান্দহ থানার অফিসার ইনচার্জ ওসি এলাকাবাসীকে আশ্বাস দিয়েছেন যে কবরস্থানের জমি ফিরিয়ে দেওয়া হবে।
দিব, সমস্যাটা কি? তোমার এই প্রবলেম সব শেষ করে দিব।
শুধু আমার না স্যার, পুরো সমাজ স্যার।
জমি যদিও আমার না, যদিও আমার না, বাট জাহিদরে আমি জমি দিতে বাধ্য করবো গুরুস্থানের জমি। কেন টেনশন করতেছো কেন?
মেজে নজরুলেরটা।
জামালপুর জেলা মেলান্দহ থানা ৪ নং নাংলা ইউনিয়নের মুন্সিনাংলা গ্রামের মসজিদ ও সামাজিক গোরস্থানের জমি দখলের অপচেষ্টার বিরুদ্ধে সাধারণ জনগণ ও স্থানীয় মসজিদ কমিটি একাধিকবার প্রতিবাদ জানিয়েছে, কিন্তু এই ন্যায়সঙ্গত প্রতিবাদের পর থেকেই এলাকার অস্থিরতা সৃষ্টি করার চেষ্টা চলছে। আওয়ামী লীগের ধূসর দালাল ও বায়োজিন কসমেসিউটিক্যালস নামক বিউটি পার্লারের মালিক জাহিদুল হক জুয়েল, যিনি উক্ত জমি দখলের চেষ্টা চালাচ্ছেন, তাকে বাধা দেওয়ায় সাধারণ গ্রামবাসী সহ মসজিদের সভাপতি ও বাংলাদেশের সুপ্রিম কোর্টের বিজ্ঞ আইনজীবী শেখ মোহাম্মদ জাকির হোসেনের নামে মিথ্যা মামলা ও অভিযোগ দায়ের করা হয়েছে।
মেলান্দহ থানার ওসি ও জামালপুর জেলার এসপি ঘটনাটি মিথ্যা জানা সত্ত্বেও রাজনৈতিক প্রভাবে আওয়ামী লীগের এই ধূসর দালালের পক্ষে থেকে এই মিথ্যা মামলা গ্রহণ করছেন। এমনকি এলাকাবাসীর পক্ষে কথা বলার কারণে আমাকেও পুলিশ সেনাবাহিনী পাঠিয়ে তুলে নেওয়ার হুমকি দিচ্ছে। আমি এই সুষ্ঠু তদন্ত ও নিরপেক্ষ বিচার দাবি করছি। একই সঙ্গে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং আবেদন জানাচ্ছি সুষ্ঠু তদন্ত করার।
জানা যায়, জাহিদুল হক জুয়েলের বৃদ্ধ মা, যার বয়স প্রায় ৮০ বছর। অভিযোগে বলা হয়েছে, ছেলে জাহিদুল হক জুয়েল তার মাকে সেনাবাহিনী ও পুলিশ দিয়ে বাড়ি থেকে তুলে নেওয়ার হুমকি দিয়েছেন। বার্ধক্যে উপনীত হয়ে নিজের ছেলের কাছ থেকে এমন হুমকি পাওয়ায় বৃদ্ধ মা বর্তমানে চরম আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন।
আমি মামলা তুলবে কই, আর ওই 4 শতাংশ জমিন ওরে ইয়ার গুরুস্থানের নামে দিয়ে দিব, দিয়ে ওরা দুই ভাই আপোষ মীমাংসা হয়ে যাব। এটা এলাকাবাসীর সাথে আপোষ মীমাংসা হবো, এটা আমি বাবা চাই। এটা আমার তাই কইতে দিব, আমি চিরদিন তাগর আমি দোয়া করব।
KTV Bangla, বিশ্বের চোখে বাংলাদেশ।